তিনটি 3 দিয়ে 30 বানিয়ে দেখান। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মানিক, ব্যবসা করি বরিশাল।
মানিক ভাই কি করছেন? ব্যবসা করছেন। দেশের বাড়ি কোথায় মানিক ভাই? বরিশালে কি বিখ্যাত রয়েছে?
সুপারি দেওয়া খেতে।
সুপারির জন্য বরিশাল বিখ্যাত।
হ্যাঁ
আচ্ছা, দৈনিক notun somoy আমরা একটা googly অনুষ্ঠান করে থাকি, dhadha অনুষ্ঠান, আপনাদের এন্টারটেনের জন্য, ভালো লাগার জন্য। এই অনুষ্ঠান দেখা হয়?
জি, প্রায় প্রায় দেখি, মজাই লাগে।
কেমন লাগে মানিক ভাই অনুষ্ঠান? আপনার জন্য যে প্রশ্নটি থাকবে, প্রশ্নটি হলো তিনটি 3 দিয়ে 30 বানিয়ে দেখান। 1 2
তিনটি দিয়ে।
4 5। প্রিয় দর্শক, তিনটি 3 দিয়ে 30 বানিয়ে দেখাতে বলেছিলাম, মানিক ভাই চেষ্টা করেছে। এই চেষ্টাকে দৈনিক notun somoy টিম এবং এই googly টিম সাধুবাদ জানাই।
আমার নাম হচ্ছে কাব্য।
কাব্য, ও নাইস নেম, কাব্য আপু কি করছেন?
আমি জব করছি এখন, একটা কোম্পানিতে আছি, প্রাইভেট কোম্পানিতে,
প্রাইভেট কোম্পানিতে জব করছেন। দেশে বাড়ি কোথায়?
টাঙ্গাইল।
টাঙ্গাইলে কি বিখ্যাত রয়েছে কাব্য আপু?
টাঙ্গাইলে জামদানি শাড়ি কি আছে কি বিখ্যাত? সম্ভবত, আমার আসলে খুব একটা যাওয়া হয় না তো যার কারণে খুব একটা ধারণা নেই।
টাঙ্গাইলের মজার একটা জিনিস আছে, বলেন তো কি?
হ্যাঁ, চমচম, রাইট রাইট রাইট, মিষ্টি, হ্যাঁ চমচম।
আপনার জন্য আজকের প্রশ্ন, তিনটি 3 দিয়ে 30 বানিয়ে দেখান। 1
তিনটি তিন দিয়ে 30 বানিয়ে দেখাবো।
30
আচ্ছা
দেখান বা বলতে হবে কিভাবে? 2,
আচ্ছা, এটা কি টাইম আছে কোনো?
হ্যাঁ 5 সেকেন্ড সময়।
ও আচ্ছা, 5 সেকেন্ড সময়। তিনটি 30, তাহলে আপনার 33, 33 যখনই হয়, 33 থেকে 3 মাইনাস করলে আপনার হচ্ছে 30 হয়ে যায়। তার মানে তাও তিনটা 3 চলে আসছে আপনার এখানে।
যে আমাকে যে বিশ্লেষণটা কাব্য আপু দিয়েছে আমরা আরেকবার একটু শুনবো, প্লিজ একটু বল।
আপনার 33 থেকে যখন 3 মাইনাস করলাম তখন আপনার 30 চলে আসলো এবং আপনার 3ও চলে আসলো, তার মানে দুটো অ্যান্সারই হয়ে গেল, রাইট?
মানে তিনটা 3 পেয়ে গেলাম এখান থেকে, কিভাবে পেলাম?
হ্যাঁ, পেয়ে গেলাম। হ্যাঁ, পেলাম হচ্ছে 33 থেকে আমরা যখন 3 মাইনাস করব তখন আমরা পেয়ে যাচ্ছি।
আমি এটা ডান করবো।
হ্যাঁ, প্লিজ ডান।
প্রিয় দর্শক, আমি বলেছিলাম যিনি সঠিক উত্তর দেবে তাকে পুরস্কার বুঝিয়ে দিব। কাব্য আপু নিরাশ হওয়ার কোনো কিছু নেই, এটা চলে আসে এখানে 33 - 3। আপনার জন্য রয়েছে notun somoy গুগলের পক্ষ থেকে গিফট।
Thank
বিজয় হয়ে কেমন লাগছে?
<laughs> খুবই ভালো লাগছে, ধন্যবাদ।
নতুন সময়কে কিছু বলার আছে?
আশা করি আপনাদের এই প্রোগ্রামটি যেন আরও আপনি আগিয়ে নিয়ে যেতে পারেন, যেহেতু এটা একটা এন্টারটেনমেন্টেরই, এবং সবাই যেন অনেক মজা করতে পারে, দেখতে পারে, এবং ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।